এই দূরপ্রবাসে এক একটা রাত, এক একটা দিন, 100 দিন 1000 দিনের মতো চলে যায়। তারপরও ফ্যামিলির দিকে, ভাই বোনের দিকে, এলাকার মানুষের দিকে তাকিয়ে তারপরও আমরা ভালোভাবে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে করে থাকি এবং কি দেশের অর্থনৈতিক উন্নয়ন সচল করার জন্য এই দূরপ্রবাসে আমরা করে থাকি এবং কি পরিশ্রম করি। তারপরও আমরা কিছু কিছু জায়গায়, অনেক অনেক জায়গায় সম্মান পাই না, অবহেলিত, যেটা বলা যায় না। আমাদের বাঙালি প্রবাসী ভাইয়েরা যখন আপনার হচ্ছে এয়ারপোর্টে যায়, বিভিন্ন রকমের লাঞ্ছিত হয়ে থাকে। এই লাঞ্ছিত যেটা আমাদের বাংলাদেশের জন্য লজ্জাজনক কাহিনী। আমরা প্রবাসীরা চাই বাংলাদেশ আমাদের আরও এগিয়ে যাক, কিন্তু আমাদের এয়ারপোর্টে থাকা ভাই বোনেরা তেমন একটা সম্মান আমাদেরকে দেয় না। কিসের জন্য? তারা তো সরকারি চাকরি করে, কিন্তু আমাদেরকে কামলা, বিভিন্ন রকমের কথা বলে আমাদেরকে হেয় করে, কত রকমের লাঞ্ছিত করে। এই এয়ারপোর্টে থাকা কত ভাই বোনেরা আছে, আমরা তাদেরকে বিভিন্নভাবে সম্মান করি, কিন্তু আমাদেরকে সেই সম্মানটুকু আমাদেরকে দেয় না। আমি বাংলাদেশ সরকারকে বিশেষভাবে অনুরোধ করব, তাদেরকে যেন ভালো ভলান্টিয়ার দিয়ে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়, তাদেরকে যেন এই প্রবাসীদেরকে যেন ভালোভাবে একটা সম্মান দেওয়া হয়, সে লক্ষ্যে কাজ করবেন। বাংলাদেশ সরকারকে বিশেষভাবে অনুরোধ, এবং কি প্রবাসী কল্যাণ মন্ত্রীকে এই বিষয়টা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। প্রবাসীরা যারা আমাদের সারা ওয়ার্ল্ডে যত প্রবাসী আছে, আমরা বাংলাদেশকে কিন্তু মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু তারপরেও আমাদের ভালোবাসার কোনো মূল্যায়ন করা হয় না। আমরা এই প্রবাসীরা যেন সামান্যটুকু সম্মান বোধ পায়ে থাকি, সেদিক দিয়ে যেন প্রবাসী কল্যাণ মন্ত্রীর সুদৃষ্টি থাকে। আমি অনেক অনেক প্রবাসীকে দেখেছি, অনেক দেশের প্রবাসীকে দেখেছি, প্রবাসীদেরকে হীরার টুকরো, হীরার টুকরো মনে করে প্রবাসীদেরকে। কারণ এই প্রবাসীর টাকাই বাংলাদেশের উন্নয়নের অর্থনৈতিক সচল রাখে। আর সেই প্রবাসীদেরকে নিয়ে কত রকমের অপমান বোধ, মূল্যায়ন করা হয় না তাদেরকে। কেন, কেন মূল্যায়ন করা হবে না? অবশ্যই যেন মূল্যায়ন করা হয়। নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমান ভাই, তিনি সংসদে একটি কথাই বলেছেন, প্রবাসীদেরকে যেন ভিআইপি ভাবে এই এয়ারপোর্ট ত্যাগ করতে পারে, সেই ব্যবস্থা যেন করা হয়। এই কথাটা কিন্তু তিনি সংসদে বলেছেন, কিন্তু এই কথাটার গুরুত্ব বা এই কথাটার মূল্যায়ন এখনও কিন্তু আমরা প্রবাসীরা পাই নাই। এই প্রবাসীরা যেন ওই এয়ারপোর্টটুকু যেন একটু সম্মানভাবে যেন পার হতে পারি, এতটুকুই আমাদের প্রবাসীদের চাওয়া, এর বেশি কিছু চাওয়া নাই। প্রবাসীদের জন্য অনেক কিছুই করার দরকার ছিল, কিন্তু বাংলাদেশ সরকার তা করে নাই। আমরা আশা রাখি জন্য বাংলাদেশ সরকারের কাছে আমরা যেন আরও ভালো কিছু করতে পারি, সেদিকে দৃষ্টি রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। সবাই ভালো থাকবেন, প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।